কারো বলে চৈত্র মাস, কারো বলে সর্বনাশ। তো আমার কি হলো তোমরা দেখতে থাকো, সাথে থাকো এবং আনন্দ উপভোগ করতে থাকো।
হাই বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালোই আছো। তো আমরা যাইতেছি ওখানে ছত্রশৈলের বাজারে, দেখা যাক এখানে গিয়ে ছত্রশৈলের বাজার আমরা পাইনি, তোমরা সাথে থাকো। দেখা মতো
রেডি হইতেছে বাজারে যাবার লেগে খুব জোর কদমে চৈত্রশৈলের বাজারে যাওয়া হইব।
আজকে দেখমু কত শপিং করাই দেবো।
আজকে তারা শপিং করতে যাইব।
আজকে এত এত শপিং করে আনমু, একবারে পকেট খালি করে আনমু।
তো ফ্রেন্ড রুম থেকে বাইরে গেছি, এখন বাইক টাইক সাফ করে যামুগা। আত্মারামের সাগার আমরা সাফ করতেছি, এখন রওনা দিলাম আমরা। তোমরা সাথে থাকো, দেখতে থাকো।
হাই বন্ধুরা, আমরা আই পড়ছি দেখো স্মার্ট বাজার, আমরা লোকেশন এই দেখো, তারা বাইক এখানে পার্কিং করে রাখলাম, এখানে যামু ভিতরে।
তো ফ্রেন্ড আমরা বন্ধ কর দিয়ে উপরে আই পড়ছি, মানে লিফট দিয়ে উপরে আই পড়ছি। দেখো উপরের নাজারাটা। তারপর আমরা আই পড়ছি গেম এরিয়াতে, এখানে বাচ্চারা গেম টিম আছে, গাড়ি টাড়ি আছে, এদিকে ভিডিও গেম, এদিকে গিয়ে চকলেট গেম, আরও অনেক কিছু গেম আছে। এখানে পুরা লাইন ধরে না, শুধু গেমে গেম। তাই কইতেছে আজকে কিছু খেলতো না, আজকে শুধু দেখবো। আর একদিন আইসলো খেলছিল। তারপর আমরা আই পড়ছি কাপড় এরিয়া, তাই চয়েস করতেছে কোনটা কিনবো, এই দেখো তোমরা। তারপর আমরা কাপড় টাপড় লিয়ে আই পড়ছি গিফট এরিয়া, তাই কইতেছে এই ডল হাউসটা কিনতো, ডল হাউসটা বলে তাই ভালো লাগছে, তাই এখন এটা কিনবো বলে। তারপর সব কিছু শপিং টপিং করে আই পড়ছি বাস ফোনের জায়গাতে, এই জায়গাতেই বাসটা দিব, তোমরা দেখতে থাকো কত বাস দেয়। তো বন্ধুরা এই মলের ভিতরে সিনেমা হলও আছে, তোমরা চাইলে সিনেমা দেখতে পারো। তো আমরা মোটামুটি কেনাকাটি শেষ, ঘোরাঘুরি শেষ, তো আমরা এখন যামুগা, এক্সেলেটার দিয়ে নিচে আই পড়তেছি, তো এখন বাইরে যামুগা। তো ফ্রেন্ড আমরা সব কিছু শেষ করে আবার তারা কইতেছে ওনা পেট পূজা করতে হইব, তো আবার এখানে আই পড়লাম, আই পেট পূজা করতেছি, যার যেতে ভালো লাগে আইসক্রিম এগরোল, যার যেটা চয়েস।